বাড়িতে মাছ মাংস না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা কোনো রকম চিন্তাই করবেন না। মাছ মাংস না থাকলেও কম বেশি সবার ঘরে ঘরে কিন্তু ডিম থেকে যায়। সাধারণত ডিম এবং যে কোনো প্রকার ডাল বা যে কোনো এক প্রকারের সবজি নিয়ে এইভাবে আমার মতো করে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা মাংসর থেকে অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে, আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি রেসিপির জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই রেসিপির জন্য প্রথম কাজ হচ্ছে বুটের ডাল ভিজিয়ে নেওয়া। বুটের ডাল আমি পরিমাণ মতো নিয়েছি, অর্থাৎ এক কাপ নিয়েছি আমি। এই এক কাপ ডাল আমি ভিজিয়ে রেখেছি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। ভিজিয়ে রাখার পর ঠিক দুপুরের দিকে আমি বুটের ডালটা আগে সিদ্ধ করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা আগে ডালটা ভিজিয়ে রাখবেন, তারপরে যখন দুপুরে রান্না শুরু করবেন ঠিক তখনই ডালটা সিদ্ধ করে নেবেন আগে। এদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, ওদিকে আমি ডিম চুলায় দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আজকে আমি এই রেসিপির জন্য আটটি ডিম নিয়ে নিয়েছি। এই আটটি ডিম আমি কি করব, একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন ডিমটা চুলায় দিয়ে দিয়েছি। ডিম চুলায় দেবার পরে আপনারা অবশ্যই মনে করে লবণটা দিয়ে দিবেন। লবণ দিলে হয় কি, ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। আমি আজকে এই রেসিপিটা আমার বাসায় তৈরি করেছি, ঠিক সেই সুবাদে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। সবসময় একঘেয়েমি কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, আর ডিম এমন একটা উপকরণ যেটা দিয়ে বেশ অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম, এরপর থেকে আপনাদের সাথে ডিমের অনেকগুলো রেসিপি আমি শেয়ার করব। একটু মাথাটা খাটিয়ে একটু নিজের শৈল্পিক চিন্তাভাবনা থেকে ঘুরিয়ে ফিরিয়ে রেসিপি করলেই কিন্তু পরিবারের সবাই রুচি ও স্বাদের পরিবর্তন হয়ে থাকে এবং সবাই খুশি হয়ে থাকে। তো ডিমগুলো সিদ্ধ করার পর আমি কিন্তু ছিলে নিয়েছি, আর এভাবে দেখেছেন একটু আড়ো করে চাকু দিয়ে একটু কেচে নিয়েছি। এটা লম্বা করেও করতে পারতেন, তো একটু সৌন্দর্যের জন্য আমি এভাবে করেছি। আর ডিমগুলোকে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই কাজটা জরুরি, কেননা ডিমের একটু কালার আসা প্রয়োজন। এবারে কিছু পেঁয়াজ কুচি ওই একই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব। ডিমগুলো আমি আমার মন পছন্দ মতো ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিব, কেননা আদা রসুন বাটাতে কিন্তু একটা ব্যাড স্মেল থাকে, অর্থাৎ কাঁচা স্মেল থাকে। এখন আমি এই তেল এবং পেঁয়াজের মধ্যে হাফ টেবিল স্পুন করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার উপকরণের পরিমাণ অনুযায়ী আমি হাফ টেবিল স্পুন করে দিয়েছি, আপনারা কম বেশি করে নেবেন।
যেহেতু এটা মাংস রেসিপি না, সেহেতু আদা রসুন বাটাটা একটু কম দিলেও চলবে। তবে মাংসের যত ধরনের মশলা আছে সবগুলো মশলা কিন্তু এখানে ব্যবহার করতে হবে, তাতে করে ডিমের এই রেসিপিটা খুব ভালো হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ সহ এখন মশলাটাকে একটু ভুনে নেব। ভুনে নেবার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া। এই চারটি মশলা অবশ্যই দিবেন। আর এই মশলাটা যদি আমরা বাটা ব্যবহার করতাম তাতে করে আমাদের রেসিপিটা আরও সুস্বাদু হতো। যে কোনো রেসিপি আমরা যদি মশলাটা বাটা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এটা কম বেশি আপনারা সবাই জানেন এবং সবাই বুঝেন। এখন আমি যে বুটের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। বুটের ডালটা কিছুক্ষণ সময় এই মশলার সাথে উল্টে পাল্টে কষিয়ে নেব। ভিউয়ার্স, আজকে আমি এই রেসিপির জন্য একটা সবজি নিয়েছি, সেটা হচ্ছে পেঁপে। আপনারা চাইলে এই রেসিপিটা বুটের ডালের সাথে লাউ অথবা চাল কুমড়া এই জাতীয় সবজিগুলো দিতে পারবেন। যার যেটা পছন্দ সেটা আপনারা দিয়ে নেবেন। আবার চাইলে আপনারা পটল, ঝিঙ্গে যার যেরকম ইচ্ছে দিয়ে নিতে পারবেন। ওই যে বললাম, রান্না হচ্ছে একটা শিল্প, এটা আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হবে। আপনার মন যত ভালো থাকবে আপনার শৈল্পিক চিন্তাভাবনাগুলো এবং আপনার রান্নার চিন্তাভাবনাগুলো সুন্দর হবে এবং রেসিপিগুলো খুবই সুস্বাদু হবে। এই যে দেখতেই পাচ্ছেন, বুটের ডালটা আমি এখন উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। পানি দিলে হবে কি, এই বুটের ডালের মধ্যে যে মশলাগুলো রয়েছে সেগুলো ঢুকে যাবে। এখন সামান্য মেথির গুঁড়া দিয়ে দিয়েছি আমি। আর এখানে আমি গরম মশলাটা ব্যবহার করছি না, তাতে করে একটু বেশি মশলা দেয়া হয়ে যাবে। শুধু আমি একটু মেথির গুঁড়া ব্যবহার করেছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারবেন। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ডালটাকে মশলাসহ আরেকটু সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, এই রেসিপিটা আমি আমার বাসায় লাউ দিয়েও করেছিলাম এবং চাল কুমড়া দিয়েও করেছিলাম। বেশ অনেক সুস্বাদু হয়ে থাকে। এই রেসিপিটা রুটি, পরোটা এবং ভাতের সাথে খুব ভালো জমে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি তো প্রায় সময় আমার বাসায় এই ধরনের একটা রেসিপি করে থাকি, তাতে করে রুচি ও স্বাদের পরিবর্তন হয়ে থাকে আর মেম্বারও একটু খুশি হয়। সব সময় কিন্তু এক ধরনের রেসিপি খেতে আমাদের ভালো লাগে না। এদিকে আমি যে পেঁপেটা কেটে নিয়েছি, একটা আস্ত পেঁপে, সেটা আমি ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ডালটা তো আমার সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি। এর মধ্যে সেই পেঁপেগুলো দিয়ে দিব। যে কোনো রেসিপি রান্না করার সময় যত বেশি কষাবেন তত বেশি কিন্তু সুস্বাদু হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন পেঁপেগুলো দিয়ে দিয়েছি। আর এই সবজির টুকরোগুলো আপনারা একটু মোটা করে কেটে নেবেন, তাতে হবে কি সিদ্ধটা কম হবে। পেঁপে, লাউ এবং চাল কুমড়া এগুলো যদি বেশি পরিমাণ সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তরকারির টেস্টটা ভালো পাওয়া যায় না। এটা আপনারা সবাই কম বেশি জানেন এবং বুঝেন। এবারে আমি পেঁপে সহ এই ডালটাকে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। এই তো হয়ে গেছে কষানো। এবারে ডিমটা দিয়ে দিব। ডিমটা সহ আবার আরেকটু সময়ের জন্য কষিয়ে নিব। আমি কোন ধাপে ধাপে কি কাজগুলো করেছি আপনারা অবশ্যই দেখে বুঝে নিয়েছেন বা বুঝে নেবেন। আপনারা তৈরি করবার আগে ভালো করে দেখে নেবেন কোন ধাপে কোন উপকরণটা আমি ব্যবহার করেছি। এবার ডিমটাকে এই সবজি এবং ডাল সহ একটু কষিয়ে নিয়ে আমি আমার মন পছন্দ মতো যতটুকু প্রয়োজন ততটুকু ঝোল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ঝোলের মধ্যে আমার পেঁপে এবং ডালটা সিদ্ধ হয়ে পরিমাণ মতো অর্থাৎ আমার চাহিদা মতো ঝোলটা থেকে যাবে। তারপরে আমি নামিয়ে নেব। আমার এই চ্যানেলটিতে এই ধরনের অনেকগুলো রেসিপি আছে, চাইলে আপনারা আমার আরও ভিন্ন ভিন্ন ধরনের রেসিপিগুলো দেখে নিতে পারেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটি ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। একটু ঢেকে দিয়েছি, এবারে ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পেঁপেটা কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি। এখন এই অবস্থায় কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচটা যে কোনো রেসিপির শেষ সময় দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। এটা আপনারা সবাই কম বেশি আমার রেসিপিগুলো দেখলে বুঝতে পারবেন। চাইলে আপনারা এই কাঁচামরিচটা আরও বেশি পরিমাণে দিতে পারেন, তাতে করে মরিচের ঝালটা বের হয়ে আসবে। তৈরি হয়ে গিয়েছে আজকের ডিমের রেসিপি।